আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Energy World আইপিএস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বরাবরের মতনই নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। আমাদের আজকের ভিডিও সাবজেক্ট একটি রিভিউ টাইপের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে new model I P S titanium dark, এই আইপিএসটা অলরেডি আমরা এখানে উপস্থিত করেছি। তো এই আইপিএসটা আমাদেরকে অর্ডার দিয়েছে শ্যামনগর সাতক্ষীরা থেকে ইয়াসিন আলী ভাই। তো আমরা এই আইপিএসটা মূলত ইয়াসিন আলী ভাইয়ের উদ্দেশ্যে পাঠাবো। তো তার আগে আপনাদেরকে এক নজরে আমাদের আইপিএস গুলোর সাথে একটু পরিচয় করে দিব, তো আমাদের আইপিএস গুলোর সাথে কি থাকছে এবং কি প্যাকেজিং এ আপনাদেরকে আমরা আইপিএস গুলো পাঠাইতেছি, আগের চেয়ে আমাদের আইপিএসটা কতটুকু পরিবর্তন, এই বিষয় নিয়ে আপনাদেরকে যতটুকু পারি আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এটা হলো আমাদের টাইটানিয়াম ডার্কের সবচেয়ে বড় একটি আইপিএস, বারোশো পঞ্চাশ ভিএ। এক ব্যাটারিতে আমরা সর্বোচ্চ বড় বারোশো পঞ্চাশ ভি এক হাজার ওয়াটটি করে থাকি। এর চেয়ে বড় নিতে গেলে অবশ্যই আপনাদেরকে দুই ব্যাটারি হবে, সেটা টাইটানিয়াম ডার্ক হবে না। টাইটানিয়াম ডার্কটা কিন্তু শুধুমাত্র বারো ভোল্টের জন্যই। তো এখন আমরা এই আইপিএসটা আপনাদেরকে ওপেন করে দেখাবো। তো আমাদের আইপিএস গুলো কিন্তু আমরা র্যাপিং করে দিই আপনাদের জন্য। তো এখানে আমাদের আইপিএসটা অলরেডি র্যাপিং করে আমাদের থাকে সবসময়। তো আইপিএস এর কার্টুনটি খোলার পরে আপনারা পেয়ে যাবেন একটি সুন্দর লিফলেট এবং এটার সাথে আমাদের আইপিএস এর যে ইনফরমেশনগুলো রয়েছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে আমরা উল্লেখ করে দিয়েছি। এবং সবচেয়ে বড় বিষয় সেটা হলো আমাদের আইপিএস এর ওয়ারেন্টি কার্ড এবং ইউজার ম্যানুয়াল গাইড যেটা, সেটা কাজ চলমান, হয়তোবা আমরা এই সপ্তাহের মধ্যে হাতে পাবো ইনশাল্লাহ। এবং আমাদের আইপিএস এর সাথে কিন্তু এক্সট্রা ডিসি ফিউজ আমরা দিয়ে দিই তিনটা করে। আমাদের আইপিএস এর সাথে তিনটা অলরেডি আছে এবং এক্সট্রা আপনাদের জন্য আরো তিনটা করে ডিসি ফিউজ আমরা দিয়ে দিই। তো যারা আসলে প্যাকেজিং নিয়ে দুশ্চিন্তায় থাকেন এবং প্যাকেজিং নিয়ে ভয় পান, আমি নিজেও একটু ভয় পাই। দেখেন আমরা কিন্তু এই যে এইভাবে আমি বলতে পারি যে এটা আমরা দেখেন সর্বোচ্চ ব্র্যান্ডের মালগুলো যেরকম ভাবে প্যাকেজিং করে দেওয়া থাকে সেম ওইভাবেই ককশিট করে প্যাকেজিংটা আমরা ওইভাবেই করেছি ইনশাল্লাহ। আর কোনো দিকে আমরা কমতি রাখি না, এটা বলতে পারি। তো এখানে আমরা আপনাদেরকে এক নজরে আইপিএসটা বের করে দেখাবো। তো আমাদের আইপিএসটা খোলার পরে ফাইনাল লুকটা আমাদের এইরকম একদম সেম এইভাবেই পরিপাটি আপনারা পাবেন। এবং আমাদের আইপিএসটা কিন্তু স্টিকার উপরে একটি ছোট সফট পলি আছে, চাইলে আপনারা পলি পরবর্তী উঠে নেবেন, তাহলে এটার গ্লাসটা আরো ভালোভাবে আপনারা পাবেন। তবে আমি আপনাদেরকে একটু আইপিএসটা পাওয়ার দিয়ে দেখাবো। পাওয়ার দেওয়ার আগে আমরা এক নজরে একটু পরিচয় করে দেবো আমাদের আইপিএস এর সাথে আপনাদের। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি সুইচ পূর্বের মতনই, এখানে গ্রিড চার্জিং এবং ইনভার্টার মোড এবং হলো ইউপিএস মোড। যে সকল ভাইরা আসলে কম্পিউটার ব্যবহার করে থাকেন, ফ্রিল্যান্সিং করেন এবং যারা স্টুডিও ইন্টারনেট সার্ভার রুমের জন্য ব্যবহার করতে চাচ্ছেন তারা ইউপিএস মোডে ব্যবহার করবেন। যারা আসলে সোলারের সাথে কানেক্ট করবেন চার্জ কন্ট্রোলার দিয়ে, তারা চাইলে গ্রিড চার্জিং থেকে সোলার চার্জিংয়ে রাখতে পারেন, তাহলে আপনাদের বিদ্যুৎ থেকে কোনো বিল লাগবে না। আর বাংলাদেশে আমরাই প্রথম এই যে বাইপাস, এসি বাইপাস অপশনটি করেছি। এখনকার এই সময়ের মধ্যে আমরা বলতে পারি এখন পর্যন্ত কেউ করে নাই, আমরা আপনাদের জন্য করেছি এসি বাইপাস মোড অপশন। এবং আমরা খুব ভালো মানের এখানে সকেট ব্যবহার করেছি, আমাদের দেশীয় ব্র্যান্ড ওয়ালটনের সার্কিট ব্রেকারটি আমরা এখানে ব্যবহার করেছি। এবং সবচেয়ে বড় আকর্ষণ যেটা, এটা কিন্তু আমাদের আইপিএস এ কিন্তু ডিসি ফিউজ আমরা এখানে ব্যবহার করেছি। ডিসি ফিউজ, এটা কোনো কারণবশত আপনাদের যদি ব্যাটারি লাইন উল্টে হয়ে যায় এবং যে কোনো বড় ধরনের ডিসি সাইডে শর্ট হলে কিন্তু ফিউজগুলো ফেল করবে এবং এই ফিউজগুলো কিন্তু আমরা এক্সট্রা আপনাদেরকে দিয়ে দিব। এবং আরেকটি বড় অপশন সেটি হলো আমাদের এই আইপিএস এ কিন্তু ডিসি ফিউজ ফেল করলে কিন্তু এখানে ইন্ডিকেটর জ্বলে উঠবে, সেই অপশন রয়েছে। আর দেখেন আমরা কতটা মানসম্মতভাবে এখানে ট্রান্সফরমার নাটগুলো ব্যবহার করেছি সর্বোচ্চটা দিয়ে ইনশাল্লাহ। তো এলো আমাদের আইপিএস এর আউটলুক। এখন আমরা আমাদের আইপিএসটা পাওয়ার দিয়ে আপনাদেরকে ডিসপ্লে এবং এলইডি ইনফরমেশন এই জিনিসগুলোর সাথে আমরা পরিচয় করে দেবো এক নজরে। তো আমাদের ডিভাইসটা ব্যাটারির সাথে কানেক্ট করা হয়ে গেছে অলরেডি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এসিএন ইন্ডিকেটরটা জ্বলে রয়েছে। এইভাবেই কিন্তু আপনাদের এখানে এসিএন ইন্ডিকেটর জ্বলে থাকবে। যদি আমরা ব্যাকআপ সুইচটা অন করি তাহলে এইভাবে বিপ করতে থাকবে এবং আমরা যখন চার্জিংটা যখন আমাদের অন থাকে তখন কিন্তু আমাদের এই যে সিএইচ ওয়ান মোড এলইডিটা জ্বলে থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন চার্জিং মোড অন আমাদের। তো এখানে কিন্তু আমাদের টোটাল পাঁচটি ইন্ডিকেটর রয়েছে, এলইডি ইন্ডিকেটর। প্রথমটা যদি আপনাদের দেখাই আমরা গ্রিড ইন, অর্থাৎ হলো আমাদের এসি ইনপুটের এলইডি ব্যাকআপ মোড রয়েছে। এর পাশে আমাদের লো ব্যাটারি, যদি কখনো লো ব্যাটারি হয়ে যায় তখন কিন্তু আমাদের এইভাবে লো ব্যাটারি লেখা উঠবে, এখানে ওভারলোড হলে ওভারলোড লেখা উঠবে। আর যখন আমাদের আইপিএসটা কিন্তু ফ্লোট চার্জিং হবে তখন কিন্তু এই সিএইচ ওয়ান ইন্ডিকেটরটা এইভাবে লাফাবে, অর্থাৎ বিপ করবে যখন ফ্লোট চার্জিং হবে। আর যখন চার্জিং অবস্থায় থাকবে তখন কিন্তু আমাদের এই সিএইচ ওয়ান ইন্ডিকেটরটা স্থির হয়ে থাকবে। আর যখন ফুল চার্জ হয়ে যাবে তখন কিন্তু এই আমাদের চার্জিং ইন্ডিকেটরটা অফ হয়ে যাবে। এই জিনিসটা আপনাদেরকে বলে দিলাম। অলরেডি আমাদের আইপিএস যখন ফুল চার্জ হয়ে গেছে, তো এলইডি চার্জিংটা কিন্তু বন্ধ হয়ে গেছে, অর্থাৎ চার্জিং ইন্ডিকেটরটা কিন্তু আমাদের বন্ধ হয়ে গেছে। তো এই সেম এইভাবেই পাঁচটা ইন্ডিকেটর আপনারা দেখতে পারবেন। এবং এর পাশাপাশি রয়েছে আমাদের সুন্দর একটি স্লিপার সিস্টেম ডিসপ্লে, যেটা আমরা বাংলাদেশে প্রথম ছিল এই টেকনোলজিটা, এখন হয়তো বা অনেকেই করতেছে। যাই হোক, তো এই স্লিপার সিস্টেম ডিসপ্লেটা কিন্তু অটোমেটিকলি কিছুক্ষণ পরে আমাদের ডিসপ্লেতে অফ হয়ে যাবে, যেটা আগে কোনোদিনও ছিল না। আমাদের বাংলাদেশে আইপিএস গুলো সবসময় জ্বলে থাকতো, কিন্তু এখন কিন্তু আমরা এই প্রযুক্তিটা বিগত দুই বছর ধরে কিন্তু মার্কেটে সেল করে থাকি। তো যাই হোক, আজকে আমরা যতটুকু পারলাম আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর অনেকে আমাদের কাছে বলতেছেন যে ভাই আইপিএসটা খুলে একটু ভিডিও করে দেখান কি আছে ভিতরে এবং কি পার্টস ব্যবহার করেছেন, কি কম্পোনেন্ট ব্যবহার করেছেন, সেই বিষয়গুলো একটু ক্লিয়ার করে জানান। তো আমরা খুব শীঘ্রই আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করব। আপনারা জানেন হয়তোবা আমি দুই দিন আগে একটি ভিডিওতে বলেছি যে আমি এক জায়গায় ট্যুরে গিয়েছিলাম, যার কারণে অনেকটা ভিডিও করা হয় না। তো আমরা খুব শীঘ্রই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা কি কি কম্পোনেন্ট ব্যবহার করেছি, কতটুকু গুণগত মানের কম্পোনেন্ট ব্যবহার করেছি, সব আপনাদেরকে ইনশাআল্লাহ ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করব। তো আজকে যতটুকু পারলাম আমরা আপনাদেরকে আইপিএসটা আউটলুক এবং আইপিএসটার বিল্ড কোয়ালিটি যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। তো অনেকে আমাদের আইপিএসটার দাম হয়তো বা জানেন না, আবার অনেকে জানেন। আমাদের আইপিএসটার প্রাইস আমরা নির্ধারণ করেছি ষোলো হাজার টাকা। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। Hundred percent copper wire, hundred percent sine wave এবং হান্ড্রেড পার্সেন্ট ইউপিএস যুক্ত একটি আইপিএস এবং সোলার কানেক্টেড করার অপশন আছে, সেটার জন্য আপনাদেরকে অবশ্যই আলাদা চার্জ কন্ট্রোলার ব্যবহার করতে হবে। তো এই হলো আমাদের এই আইপিএস। তো যারা যেখান থেকে অর্ডার করেন না কেন, আমাদের দুটি স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যে কোনো ইনফরমেশন, যে কোনো তথ্য আপনারা আমাদের কাছে জানতে পারবেন। আইপিএস নিতে হবে বিষয়টা এরকম না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।